সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব জন্ম সনদ সংশোধন করার নিয়ম। যারা দেশে এবং প্রবাসে রয়েছেন, আপনাদের জন্ম সনদ যদি অনলাইনে থেকে থাকে এবং নাও থেকে থাকে, সেটা কিভাবে আপনারা সংশোধন করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া আমার জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিন্তু কিছু তথ্য ভুল রয়েছে, যেমন voter I D card, certificate, passport, driving licence, এই তথ্যগুলোর সাথে আপনার জন্মসনদের তথ্যের গরমিল, যার কারণে চাচ্ছেন আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করার জন্য। এখন প্রথমে আপনাদেরকে জানিয়ে দিব, যারা প্রবাস থেকে জন্ম নিবন্ধন সংশোধন করবেন, আপনার জন্মসনদটি কীভাবে সংশোধন করতে হবে। প্রিয় দর্শক, আপনার জন্মসনদটি যদি অনলাইনে থেকে থাকে, দেখা গেছে অনেকেরই বাংলা আছে ইংরেজিতে নাই, সেজন্য আপনার করণীয় হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটি দেখতে হবে কোন কার্যালয় থেকে আপনার জন্ম নিবন্ধনটি করা হয়েছে। আপনি সেটা কিভাবে জানবেন? আপনি প্রথমেই আপনার জন্ম নিবন্ধনটি হাতে নিয়ে দেখবেন কোন পরিষদের নাম লেখা আছে, অথবা অনলাইন থেকে একটি আপনার জন্ম সনদের পিডিএফ ফাইল ডাউনলোড করবেন। সেখানে ইউনিয়ন পরিষদের নাম লেখা থাকবে, জেলা উপজেলার নাম লেখা থাকবে। যে ইউনিয়নের নামটি লেখা থাকবে সেই ইউনিয়নে আপনার জন্মসনদটি আপনার অনলাইনে আবেদন করবেন, তারপরে জমা দিয়ে আসবেন। তবে কথা হচ্ছে আপনি প্রবাস থেকে সেটা কিভাবে করতে হবে। প্রিয় দর্শক, যারা প্রবাস থেকে জন্ম নিবন্ধন সংশোধন করবেন, আপনার জন্মসনদটি অনলাইনে সংশোধন আবেদন করতে হবে। সেই আবেদন ফর্মটি আপনার যে ইউনিয়ন পরিষদের নাম রয়েছে সেই ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। সেটা কাজটি করবেন হচ্ছে আপনার রিলেটিভ বা পরিচিত কেউ যদি থাকে বাংলাদেশে, তার মাধ্যমে আপনি কাজটি করতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেবো, যারা বাংলাদেশ থেকে জন্ম নিবন্ধনের জন্য সংশোধনের আবেদন করবেন বা সংশোধন করবেন, তারা কিভাবে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, যারা বাংলাদেশ থেকে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন, প্রথমে কোনো একটা কম্পিউটারের দোকানে যেতে পারেন, অথবা আপনি নিজে আবেদন করতে পারেন মোবাইলের মাধ্যমে। তারপর সেটা আবেদন ফর্ম অনলাইন থেকে প্রিন্ট করবেন। আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ড, আপনার শিক্ষা সনদ যদি থাকে, আপনার বাড়ির খাজনা বা ট্যাক্স রসিদের কাগজ, এবং আপনার যদি অন্যান্য কাগজপত্র থাকে যেমন আপনার জন্ম নিবন্ধন, আপনার ভোটার আইডি কার্ড, এই তথ্যগুলো যদি থাকে আপনি অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধনের আবেদনের সময় আপনি অবশ্যই আপলোড করে দিবেন। তারপর সেই আবেদনপত্রটি প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনার যে নিকটস্থ ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ইউনিয়ন পরিষদের কার্যালয়ে এনে সরাসরি নিয়ে জমা দিয়ে আসবেন। তারপর এক সপ্তাহ পরেই আপনার সেই জন্মসনদটি আপনার সংশোধন হয়ে মূল একটি সার্টিফিকেট বা জন্মসনদের কপি দেওয়া হবে, সেটা দিয়ে আপনি সরকারি বেসরকারি সকল কাজে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা বাংলাদেশ থেকে আপনারা জন্ম নিবন্ধন সংশোধন করবেন, সেক্ষেত্রে আপনার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় অথবা ডিসি অফিসে যেতে হতে পারে জন্ম নিবন্ধনটি সংশোধন করার জন্য। তবে আরেকটা বিশেষ দ্রষ্টব্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এখন কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে বয়স সংশোধনের কাজ বন্ধ রয়েছে। আপনার এই বয়স সংশোধন করে দিচ্ছে না। অনলাইনে অপশনটি থাকা সত্ত্বেও বয়স সংশোধনের আবেদনটি তারা গ্রহণ করছে না। অন্যান্য তথ্যগুলো সংশোধন করা গেলেও বয়স সংশোধন করে দিচ্ছে না ইউনিয়ন পরিষদ থেকে, সিটি কর্পোরেশন থেকে এই কাজগুলো করা যাচ্ছে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। যদি কারো কোনো এ বিষয়ে বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টস করে জানাতে পারেন। এবং আরও এই বিষয়ে যেমন ভোটার আইডি কার্ড হারিয়ে গেলে বা জন্ম সনদের সমস্যা থাকলে সমাধান পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।